হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আপনার প্রতিবেশীরা যদি আপনার বাড়ির সামনের রাস্তা বন্ধ করে দেন তাহলে আপনি কি করবেন। তো দেখুন, এর বিরুদ্ধে আপিল করার জন্য দুইটি আইন রয়েছে। এক হচ্ছে সুখ অধিকার আইন আঠারোশো বিরাশি, আরেকটি আইন হচ্ছে উনিশশো তেষট্টি সালের তামাদি আইন। অর্থাৎ এই দুইটি আইনের মাধ্যমে আপনি তার বিরুদ্ধে কোর্ট মামলা করতে পারেন। তো তো এই বিষয়ে আইন কি বলছে, তো চলুন সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।
তো দেখুন, আঠারোশো বিরাশি সালের সুখ অধিকার বা ইজমেন্ট আইনে এই বিষয়ে কি বলে। তো ধরুন আপনার প্রতিবেশী একটি বাড়ি নির্মাণ করছেন। বাড়ি এমনভাবে নির্মাণ করেছেন যে আপনার বাড়ি অন্ধকারে ঢাকা পড়েছে, আলো বাতাস কিছুই ঠিকমতো প্রবেশ করতে পারছে না, এমনকি আপনার যাতায়াতের যে পথ তা বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা বাড়ির দেওয়াল ঘেঁষে কোনো অনুমতি ছাড়া বাড়ি তৈরি করেছেন। এখন কি করবেন আপনি? ইচ্ছে করলেই কি আপনার প্রতিবেশী এরকম করে বাড়ি তৈরি করতে পারবেন যাতে আপনি সুবিধা বঞ্চিত হন? এর উত্তর হচ্ছে না। আপনার প্রতিবেশী চাইলে আপনাকে সুবিধা বঞ্চিত করে বাড়ি নির্মাণ করতে পারবেন না। বাড়ি নির্মাণের সময় অবশ্যই আপনার সুখের কথা তার আগে চিন্তা করতে হবে। কিন্তু বর্তমানে বাস্তবে কেউ সেটা চায় না, নিজে যেটা ভালো হয় সেটাই চাই। তারপর দেখুন কি বলছে, আবার এমন যদি হয় যে আপনি দীর্ঘদিন একটি রাস্তা ব্যবহার করে আসছেন আপনার বাড়িতে যাওয়ার জন্য, আপনার এই রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তাও নেই, কিন্তু আপনি যে রাস্তাটি ব্যবহার করছেন তা অন্যের জায়গা। আইন অনুযায়ী অন্যের জায়গা হওয়া সত্ত্বেও আপনি কিন্তু এই রাস্তার চলাচলের সুবিধা পাবেন। এই নিয়ে নির্দিষ্ট আইনও রয়েছে। আঠারোশো বিরাশি সালের সুখ অধিকার আইন নামে আইন রয়েছে, বিল্ডিং কোডও বিধিনিষেধ রয়েছে। আবার উনিশশো তেষট্টি সালের তামাদি আইনও এই নিয়ে বলা আছে। এইসব বিধিবিধান মেনেই আপনার সুযোগ সুবিধা নিশ্চিত করেই তবে প্রতিবেশীকে বাড়ি নির্মাণ করতে হবে। শুধু দালান নির্মাণে নয়, আপনার সুবিধা বা সুখ অন্যের যে কোনো স্থায়ী সম্পত্তি থেকেই পাওয়ার অধিকার রয়েছে। যেমন জনসাধারণের চলাচলের জন্য রাস্তা তৈরির অধিকার, জলের কোনো উৎস থেকে জল পাওয়ার অধিকার, আলো ও বাতাস পাওয়ার অধিকার, জলাধার বা পুকুরের জল ব্যবহারের অধিকার। এই জন্য প্রয়োজনে অন্যের জমি ব্যবহারের একছত্র অধিকারও আপনার রয়েছে। আপনি আপনার সুখ বা সুবিধার অধিকার থেকে বঞ্চিত হলেও দেওয়ানি আদালতের আশ্রয় নিতে পারেন। অর্থাৎ আপনাকে যদি এই সকল দিতে কেউ বাধা সৃষ্টি করে, অর্থাৎ আপনার বাড়িতে যাওয়ার রাস্তা যদি কেউ বন্ধ করে দেয় বা জলাধার বা পুকুরের জল ব্যবহার করতে যদি আপনাকে নিষেধ করে, তাহলে আপনি দেওয়ানি আদালতে মামলাও করতে পারেন। তারপর দেখুন কিভাবে এই অধিকার তৈরি করা হয়।
আপনি যদি কারো সম্পত্তিতে কুড়ি বছর যাবৎ শান্তিপূর্ণভাবে এবং প্রকাশ্যে কোনো একটি বা একাধিক সুখ অধিকার ভোগ করে থাকেন, তাহলে ওই জমিতে আপনার উক্ত সুখ অধিকার নিরঙ্কুশ ও অলঙ্ঘনীয় অধিকার পরিণত হবে। আবার আপনি যদি সরকারি সম্পত্তিতে ষাট বছর যাবৎ শান্তিপূর্ণভাবে এবং প্রকাশ্যে কোনো একটি বা একাধিক সুখ অধিকার ভোগ করে থাকেন, তাহলে উক্ত জমিতে আপনার ওই সুখ অধিকার নিরঙ্কুশ ও অলঙ্ঘনীয় অধিকার পরিণত হবে। অর্থাৎ সরকারি সম্পত্তিতে ষাট বছর আর বেসরকারি সম্পত্তিতে কুড়ি বছর। উক্ত সময়ের মধ্যে যদি আপনাকে ওই সম্পত্তির মালিক বা সরকার বাধা দেয়, তাহলে আপনি ওই অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনি যদি নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণ উপায়ে এবং অধিকার বলে বেসরকারি সম্পত্তিতে কুড়ি বছর এবং সরকারি সম্পত্তিতে ষাট বছর ভোগ করেন, তাহলে আপনার সুখ অধিকার তৈরি হয়ে যাবে। অর্থাৎ সরকারি সম্পত্তিতে যদি ষাট বছর ভোগ দখল করেন আর যদি বেসরকারি সম্পত্তিতে অর্থাৎ রায়ত সম্পত্তিতে যদি কুড়ি বছর ভোগ দখল করেন, তাহলে এই সুখ অধিকার যে আইনটি রয়েছে আঠারোশো বিরাশি সালের, সেই আইন অনুযায়ী সেই দাবিটি আপনি করতে পারবেন। উক্ত কুড়ি বা ষাট বছর পরিপূর্ণভাবে সম্পন্ন হওয়ার পরবর্তী দু বছরের মধ্যে আপনি সুখ অধিকারের মোকদ্দমা দায়ের করতে পারবেন। আর এক্ষেত্রে আপনি যদি বিবাদী হয়ে থাকেন, অর্থাৎ আপনার সম্পত্তিকে কেউ এসে অবৈধভাবে সুখ অধিকার আদায় করতে যাচ্ছে, তাহলে আপনি প্রমাণ করবেন যে আপনি বাধা প্রদান করেছেন বা বাদী অনুমতি নিয়ে সুখ অধিকার ভোগ করছে, যা কিনা ব্যাহত করে বাদী নিরবচ্ছিন্ন বা শান্তিপূর্ণ উপায়ে বা অধিকার বলে সুখ অধিকারকে। বাকিটা আদালত বিবেচনা করে নির্ধারণ করবেন। অর্থাৎ আপনার সম্পত্তিকে কেউ এসে অবৈধভাবে সুখ অধিকার আদায় করতে চাইছে, তাহলে আপনি প্রমাণ করবেন যে আপনি বাধা প্রদান করেছেন বা বাদী অনুমতি নিয়েই সুখ অধিকার ভোগ করছে। তো আঠারোশো বিরাশি সালে সুখ অধিকার বা ইজমেন্ট আইন অনুযায়ী একজন প্রতিবেশীর কী অধিকার রয়েছে, আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।